সন্ধ্যে হলে পরেই মনটা শুধু বলে খাই খাই, তো কি খাই সেটাই ভাবছি। চলে আসলাম রান্নাঘরে খাবার খুঁজতে। তো খাবার খুঁজছি যে কি খাবো কি খাবো, এটাই শুধু ভেবে যাচ্ছি। ফ্রিজ খুলে দেখলাম কোনো খাবারই নেই, শুধু রয়েছে খেজুর। তো খেজুর খেলে কি পেট ভরে? আজকেই নিয়ে এসছে ওর বাবা এক কেজি খেজুর। খেজুর খেলে কি আর হয় বলো তো? তাই ভাবছি যে কী করব কী করব, তারপরে হ্যাঁ খুঁজে পেলাম, কি বলো তো, পাঁপড়। তো ভাবছি তাহলে একটু পাঁপড় যখন আছে পাঁপড় ভাজাই করি, পাঁপড় ভাজাই খাই সন্ধ্যাবেলা, আর কি আর খাবো। তো পাঁপড় ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো বেশ লাগে, আর আমার মেয়েও খুব পছন্দ করে। তো মেয়ে বলল ঠিক আছে মা, তাহলে পাঁপড় ভাজাই করো। তো সেই জন্যই দেখো কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। এবার ভেজে নেবো একে একে সব কটা পাঁপড়। তো পাঁপড় এই এই ছোটো ছোটো গোল গোল পাঁপড়গুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আমার মেয়ে আবার কী পাঁপড় খেতে ভালোবাসে জানো? ব্যাট পাঁপড়। তো ব্যাট পাঁপড় আমার আবার খুব একটা পছন্দ না, কিন্তু এই পাঁপড় ভাজা যখন করছি পাঁপড়ের সাথে একটা জিনিসই মিস করছি, সেটা কি বলো তো? চাটনি। চাটনি দিয়ে পাঁপড় ভাজা সত্যি খেতে এত ভালো লাগে, আমারও যেমন ভালো লাগে আমার মেয়েটারও তেমনই ভালো লাগে। ও তাই ও বলছিল এর সাথে যদি একটু চাটনি হতো কি ভালো হতো। এখন আবার চাটনি বানাতে যাবো বলো তো? আমি ভাবলাম যে না, চাটনি আর খেতে হবে না, শুধু শুধু পাঁপড়ই খা, সেটাই বেশি ভালো লাগবে। তো দেখো এক এক করে সব কটা পাঁপড় দেখো ভেজে নিয়েছি। এই দেখো এক সসপ্যান পাঁপড় হয়েছে। তো এই বাপ এবার আমরা আর খেয়ে নেবো, আমি আর আমার মেয়ে মিলে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? তোমরা কি কেউ খেতে চাও? তাহলে চলে আসো আমাদের এই পাঁপড় ভাজা খেতে। তো চলো, টাটা।